আসসালামু আলাইকুম। যুক্ত আছি মুন্সিগঞ্জের সিরাজদিখানের ইছাপুরা মডেল উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে। আগামী কোরবানি ঈদকে সামনে রেখে এই মাঠে বসতে যাচ্ছে গরুর হাট। এক বিশাল বড় হাটে কাজ চলছে, কারণ আগামী 23 তারিখ থেকে এখানে হাট শুরু হবে। আমরা এখনই দেখতে পাচ্ছি যে কিছু সংখ্যক গরু এখানে তোলা হয়েছে, আর অল্প কিছু দিনের মধ্যেই এই মাঠে পুরো মাঠ ভরা থাকবে গরু দিয়ে ভরা। তো
সবাই মিলে জুতাগুলো।